আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বহুত দিন ধরে লাইভে আসি না, আজকে ভাবতেছি যে অল্প সময় লাইভ করব, তো লাইভে আসলাম। কে কোথায় আছেন আমার লাইভে আইসা যুক্ত হয়ে যান। নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভ করতে পারি না। বহুত বায়ানচারি আইসা পড়ছে আমার লাইভে, বাংলায় কমেন্ট করেন। আপা ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইজান, আমি ভালো আছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপু, নেটওয়ার্কের সমস্যার কারণে দিদি ভাই, দাদা ভাই, আমি লাইভ করতে পারি না, এই কারণে আমি লাইভ করি না। তা আজকে যেহেতু লাইভে আসলাম, নেটওয়ার্কে খুবই সমস্যা করতেছে, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমত আমি অনেক খুশি। খাদিজা দিদি আইসা পড়ছে, খুবই ভালো লাগতেছে। খাদিজা দিদি, আমি তো লাইভ করতে পারি না, তা আজকে লাইভে বসলাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইজান। দিদি ভাই আপনারা কেমন আছেন বলবেন। কি আর করব, আমি জানি যে আমি লাইভে বসলে আমার বহুত দর্শক আমার লাইভে আইসা পড়বো, এটা আমি ভালো করেই জানি। যে আজকে আমি ভাবলাম যে আমি লাইভে যাই, আমার দর্শকরা যদি আসে তো সবার সঙ্গে একটু আলাপ আলোচনা করব। আপু একটা গান কর না ভাইজান, আমি আজকে গান। কি দেশে থাহি রে ভাই, নেটওয়ার্কের এত সমস্যা, লাইভ করতে পারি না, সবার সঙ্গে কথা আলাপ আলোচনা করতে পারলাম না। খাদিজা দিদি চলে গেল লাইভে থেকে, যে নেটওয়ার্কের সমস্যার কারণে। আপু একটা গান শোনান। না ভাইজান, আজকে আমি গান শোনাবো না, আপনার সবার সাথে পরিচয়। কি আর করব, দেখেন তো কি অবস্থা, নেটওয়ার্কের কারণে মানে একটা লাইভ করতেই পারি না। একটু সময় দুইটা তিনটা কথা বলি, তারপরে নেটে মানে সমস্যা দেখা দেয়, চাকার মতন ঘুরতে থাকে, আর কি করব। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ের লগে বোনের লগে কথা বলমু ভাবতেছি, নেটওয়ার্কের এদুন সমস্যা করতেছে, কেমনে কথা বলতাম। ঠিক আছে, যদি লাইভটা কেটে যায় আপনারা মনে টনে কিছু রাখবেন না দয়া করে। হ্যাঁ, নেটওয়ার্কে খুবই সমস্যা করতেছে, এই কারণে কিছু আমি আর বলতে পারতেছি না। মানে যে সময়ে নাকি বলতে চাই তখনই নেটওয়ার্কের সমস্যা করে, সব কিছু ভুলে যায়। আমি অনেক দুঃখ নিয়ে আমি একটা গান বলি। আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশার জাতি কুল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা কর। কি আর করব, দেখছেন নেটওয়ার্কে কি সমস্যা করে, কিভাবে লাইভ করতাম।
ভালোই লাগে না লাইভ করে। সাব্বির ভাই যেন আইসা পড়ছে, যেহেতু লাইফে দেখা যাইতেছে। সাব্বির ভাই যেন ওয়াশিং এ আছেন। আপু কে একটা গান শোনান। গান তো শুনাইলামই, একটা গান, ছোটো মোটো একটা গান শোনাইলাম।